প্রায় অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি, তার কারণ আমার ইউটিউবে কিছু সমস্যা ছিল, তো সেটা কম বেশি সবারই হচ্ছিলো। তো এখন আমার সেই প্রবলেমটা সলভ হয়েছে আর কি, সমস্যাটার সমাধান হয়েছে। তো আমি ইউটিউবে ভিডিও করার সময় বলেছিলাম যে আমার এই সমস্যাটা, তো সেখানে একটা দিদিভাই, তার নাম হচ্ছিলো রূপা, তো সে আমাকে খুব সুন্দরভাবে কমেন্ট করেছে। তো তারপর আমি কিন্তু তবুও বুঝিনি, তারপরে তাকে আমি আবার কমেন্ট করি, মানে রিপ্লাই করি, তো কিভাবে সার্চ করলে জিনিসটা আমি পাবো, তো আমাকে সেটা খুব সুন্দরভাবে বলেছে। তারপরে আমি কিন্তু সেই অনুযায়ী সার্চ করে সেই যে আমার সমস্যাটা ছিল সেটার কিন্তু সমাধান আমি করতে পেরেছি। তো এখন সেরকম কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু যেহেতু ইউটিউবে নতুন নতুন কিছু আপডেট হয়, তখন কিন্তু অনেক রকমের ছোটো বড়ো প্রবলেম হতেই থাকে। তো সেগুলো কেউ না পারলে কেউ, মানে কিছু কিছু সমস্যা আছে যেহেতু আমি নিজে নিজে সমাধান করতে পারি। আবার কখনো আমি তোমাদেরকে বলি, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে আমাকে বলে দাও। তো তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে বলেছো বলেই হয়তো আমি করতে পেরেছি। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে রোববার, কাল বুনু এসেছিলো রাত 9টার দিকে। আজ রোববার, আর আমি ভিডিওটা দিচ্ছি হয়তো বা মঙ্গলবারে যাবে, কারণ সোমবারে বুনু চলে যাবে, একটু তাড়াহুড়োর মধ্যে থাকবো, ভিডিও এডিট করা হয়ে উঠবে না। তো চলো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজ রোববারে মেলা আমাদের দিকে শেষ হয়েছিল, রাজবাড়ি মনসা মেলা। তো বুনু এসেছিলো শনিবার রাত 9টায়। আমরা রাত 9টার সময় বুনু আসার পর রাত 10টার সময় মেলা বাড়িতে যাই, সেখান থেকে আসি 12টা কি 12:30টার মধ্যে। তারপরের দিন আর কি বুনু সারাদিন ছিল, মানে রোববারটা, শনিবারে মেলায় গিয়েছিলাম, রোববার বুনু সারাদিন ছিল, সোমবারে সকালবেলা বেরিয়ে পড়ে, 8টার দিকে বেরিয়ে পড়ে, ওর যেহেতু 11টার দিকে ডিউটি ছিল। তো যাই হোক, এখন বুনু চলে গিয়েছে, এই যে ঘরটাগুলো গুছিয়ে রাখছি। মানে বুনু চলে গিয়েছে বলতে এখন যে ভয়েসটা দিচ্ছি এখন চলে গিয়েছে, যখন ভিডিও করছিলাম তখন কিন্তু যায়নি, এটা রোববারের ভিডিও ছিল, আমি পোস্ট করব ভিডিওটা হয়তো বা মঙ্গলবার। তো একটা কমেন্ট, আমি বিছানা চাদরটা মানে আমার যে বেডশিটটা আছে সেটা আমাকে কমেন্ট করেছে যে এটা সুতি কি কটন। আমি যতটা জানি যে সুতি মানেই কটন, আর কটন মানেই কিন্তু সুতি। তো আমার বেডশিটটা একদম পুরো খাঁটি সুতির, মানে যেটার থেকে উপরে আর কিছু হতেই পারে না, যে খাঁটি যে সুতি যেটা হয় আর কি, একদম পিওর অরিজিনাল যাকে বলে সেটাই। তো সেখানে শুয়ে অনেক শান্তি, অনেক আরাম। আমার যতগুলো আছে সবগুলোই সুতির হয়, ওই ঘরে আমি যতগুলোই মানে বেডশিট বিছানার মধ্যে বিছিয়ে রাখি না কেন সমস্তটাই কিন্তু সুতির। তার থেকে এটা অনেক গুণ বেশি ভালো, কাপড়টা অনেকটা ভালো। তো চলো আজ সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে মা কিন্তু পান খায় সবসময় না, মাঝে সাঝে বাজার থেকে পান আনতে ভুলে গিয়েছে।
আর এমনি দোকানে পাওয়া যায়, তবে মা বলল গাছ থেকে একটা পান আনতে, ছিঁড়তে। তো দেখো আমাদের কিন্তু একটা পান গাছ হয়েছে, আর সেখান থেকে কিন্তু আমি একটা পান, সুন্দর একটা পান তুলে নিয়েছি। গাছের পান, উফ কি বলবো, খেতে তো প্রচণ্ড ঝাঁঝ, তবে ছিঁড়তে আমার দারুণ লাগে। দুপুরবেলা দেখো মা বাজার থেকে মাংস নিয়ে এসেছে। আমি মাংস পুরো মানে কষিয়ে রান্না করছি, অর্ধেক প্রায় হয়ে এসেছে, এখন আলুটা দিয়ে দেবো। আর আজকের মাংসটা জাস্ট ওয়াও হয়েছে, মানে বুনু এসেছে, একটু ভালো করে রান্না করতে হবে। আর আমার বুনু কিন্তু আমার হাতে মাংস খেতেই বেশি ভালোবাসে, তো সেটা মাটন হোক বা চিকেন হোক। এটা আজকের মাংসটা চিকেন ছিল, মানে মাটন না। এর আগেরবার 1 কেজি মাটন আনার পর আমার মাটনের প্রতি কেন জানি না ভক্তিটা উঠে গিয়েছে, আর খেতে ইচ্ছে করছে না, জানি না কতদিন পর খেতে ইচ্ছে করবে। তাই মাকে বলেছি চিকেন আনতে, তো মা চিকেন নিয়ে এসেছে। তো সেটাকে আমি পুরো টেস্টি টেস্টি করে রান্না করেছি, একদম বেশি করে মশলা টশলা দিয়ে। আমার মাংসের মধ্যে যদি গ্রেভি না থাকে আমার মাংস কিন্তু একদমই খেতে ইচ্ছে করে না। আর অন্য তরকারিতে তেল কম হলেও চলে, তবে মাংসের মধ্যে আমার তেল ভালো লাগে। আর এদিকে মা করছিল মুড়িঘণ্ট। আমি মুড়িঘণ্ট কখনো করিনি, যতবারই হয়েছে মাই করেছে। মুড়িঘণ্টটা জাস্ট ওয়াও হয়েছে। তবে আমি মুড়িঘণ্ট কিন্তু এমনি খেতে ভালোবাসি, ভাত দিয়ে নয়। মা রান্না করে এক বাটি দেয়, আমি এমনি এমনি মুড়িঘণ্ট খেয়ে নিই। ভাত দিয়ে মুড়িঘণ্ট আমার খুব একটা ভালো লাগে না। রান্না বান্না কমপ্লিট করে তো গ্যাসটা মুছে নিচ্ছি। দুপুরে রান্না করতে করতে না অনেকটা লেট হয়েছে। তো মা ওইদিকে হচ্ছিলো মানকচু, ভাদ্র মাসে কিন্তু মানকচু ভাজা খেতে হয়, তো মানকচুটা কেটে রেখেছিলো, তো সেটাই মা ভাজা করে নিয়েছে। আর মাংস, মুড়িঘণ্ট আর ঢেঁকি শাক ভাজা ছিল। তো এটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন এই তো গ্যাস ট্যাসগুলো মুছে নেব, তারপরে যা আজকে বাসন আছে সেগুলো কিন্তু দুপুরেই মেজে নেব। আর ওদিকে কিছু কাপড় ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখন এই তো কাপড়গুলো মেলে দিচ্ছি, অনেকটা লেট হয়েছে, আকাশটা মেঘলা করছে, তবে শুকিয়ে যাবে। আমার ঠামা গিয়েছিল নদীতে। আমার ঠাম্মা সেরকম একটা বুঝে না যে এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে। আমার ঠাম্মা এসে একদম ওপেন ক্যামেরার সামনেই কাপড়টা খুলছে, যেহেতু স্নানে যাবে আর নদীতে গিয়েছিল, তো নদী থেকে এসে আমার ঠাম্মা ওভাবে কিন্তু ঘরের মধ্যে ঢোকে না। তো ওভাবে আমার একদম ক্যামেরার সামনে এসে ব্লাউজটা মানে শাড়িটা খুলছে, সমস্ত কিছু খুলছে। তো সেটাকে আমি হাইড করে দিয়েছি, মানে দেইনি, আমি যে কাপড় মেলছি সেটা আমি দিতেই পারিনি, এত বাজে অবস্থা ছিল। তো যেহেতু বোঝে না, আর আমিও সেরকমভাবে দেখিনি, আমি কাপড় মেলাটাই আমার ফোকাস ছিল। যখন ভিডিও এডিটিং করি তখন দেখি যে একদম ক্যামেরার সামনে এসেই করছে আর দেখছি, কিন্তু কিছু বুঝছে না যে এটা রেকর্ড হচ্ছে বা ও ছাড়বে, এসবের ব্যাপারে সেরকম একটা ধারণা নেই। তো তোমরা আমাকে বলো যে আমি সমস্ত কাজ করি কিন্তু সন্ধ্যাবাতি দেই না, মানে ঠাকুর পুজোর দিক দিয়ে কোনো কিছু দেইনি। তো অনেক অনেক ভিডিওতে আছে দিয়েছি, যখন আমার ঠামা কোথাও যায় বা পুজো যখন হয় তখন করে দেওয়া হয়, তারপরে কালী পুজো হোক, নানানটা পুজো যেটা হয়। কিন্তু রেগুলার যে একটা পুজো দেওয়া হয় সেই দিক থেকে না ঠাম্মা এখনও সেই দায়িত্বটা আমাকে পুরোপুরি দেয়নি, মানে পুরোপুরি বলবো না, আমাকে দেয়ইনি। আর ঠাকুর কখনো কিন্তু জোর করে নিতেও হয় না।
তো যেহেতু আমার ঠাম্মার একটা বিশ্বাস যে ও এতদিন থেকে ঠাকুরগুলো দেখছে, পুজো দিচ্ছে, তো যতদিন থাকবে মানে ওর শরীর যতদিন চলবে সেটা তারই থাকবে। অনেকেই কিন্তু অনেক বাড়িতে এরকম আছে, তাই সেই দিক থেকে আমাকে এখনও সেরকম দায়িত্ব দেওয়া হয়নি, তাই আমি ঠাকুর সেরকমভাবে কিন্তু পুজো দিইনি। তবে এরকমটা নয় যে ঠাকুর মনের মধ্যে নেই বা ঠাকুর প্রতি কোনো ভালোবাসা বিশ্বাস এসব নেই, এসব সবারই আছে, কেন থাকবে না। তো চলো এখন আমি বিকেলবেলা যা কাপড় জামা শুকিয়েছে সেগুলো তাড়াতাড়ি ভাঁজ করে ঘরটাকে ভালো করে যেয়ে নিয়ে বানাবো আজকে মোমো। প্রথমত এগরোল বানাতে চেয়েছিলাম, তবে ভালো সসটা ছিল না, আর শসা টসা সবই ছিল, সসের জন্যই হয়তো বা বানানো হয়নি এগরোল বানানোটা। আর তারপরে বুনুকে বললাম যে আমি তো তোকে এগরোল আর মোমো বানিয়ে খাওয়াইনি, আজকে তোকে আমি মোমো বানিয়ে খাবো। মোমো বানাতেও একটু সময় লাগে আর হাতটাও একটু পাকাপোক্ত লাগে, যেহেতু আমি এখনও ভালো মতো বানাতে পারি না। তবে খেতে দোকানে যেরকম হয় ঠিক সেরকম কিন্তু গন্ধটা হয়, আর একদম দোকানের মতো ভালো হয় না, তবে খাওয়া যায়, ভালো লাগে খেতে। যেহেতু আমি করেছিলাম, দুবার খেয়েছি, ভালো হয়েছে, খারাপ বলবো না। তো ভাবলাম আজকে বুনুকে মোমো বানিয়ে খাওয়াবো। বেশি করে বানাতে পারবো না, 10 থেকে 15টার মতো বানাবো, কারণ বেলতে আর পুরটাকে দিতে না অনেকটা সময় লাগে, একটা একটা করে বেলতে আর পাতলা করে বেলতে হয়, সেটা আমি একদমই পারি না, একদম পাতলা হয়ে যায় তো উঠেই না। তো এটা শিখতে হবে, আস্তে আস্তে করলে হয়ে যাবে। তো সন্ধ্যাবেলার দিকে এই তো মোমো বানাতে বসেছি, প্রায় বানানো কমপ্লিট, শেষ পর্যায়ে এসে মনে পড়লো যে একটু ভিডিও করে তোমাদেরকে দেখানো যাক। তো এটা বুনু বেলেছে, কোনো আগামাতা কিচ্ছু নেই, ঝাঁতা করেছি দুজন মিলে। আর এখানে আমি এখন মোমো একটাই ছিল, স্টিমে দিয়েও দিয়েছি। স্টিমে দেওয়ার পর এখন এই তো একটু তেল ব্রাশ করে স্টিমে দিয়েছিলাম। এখন আমি থালার মধ্যে নিচ্ছি, একটা এখান থেকে তুলে খেয়ে দেখেছিলাম যে হয়েছে কি না, তারপর দেখলাম হয়েছে। এখন সমস্তটা তুলবো আর দুজন মিলেই খাবো, মাকে একটু দিব আর আমি আর বুনু খাবো। এখানে কটা বানিয়েছি, ওই 10 থেকে 15টা কি একটু তার বেশি কম এরকম হবে, তো এতটুকুর মধ্যেই ছিল। তো এখন আমরা দুজন মিলে খেয়ে নেব আর মাকেও দিব। তো এখানে সসটা নিয়েছি, হয়েছে, ভালো হয়েছে মোটামুটি। তবে যদি পাতলা করে বেলা যেত তাহলে একটু বেশি ভালো লাগতো, মানে পুরটা ঠিক আছে, ওই কিছু কিছু জায়গা একদম পুরো শক্ত হয়ে যাচ্ছিলো, একদম পুরো পাতলা করতে হয়। এটাই বুঝলাম যে যত পাতলা হবে মোমো তত বেশি ভালো হবে, আর পুরো যেন ভরপুর হয় ভিতরটা, পুরো জুসি জুসি ভাব হয় একটা, সেটাও হয়েছে, ভালোই হয়েছে। বুনু খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ ও খাচ্ছে, আর মাও কিন্তু খাচ্ছিলো। মানে মা কিন্তু সাধারণত মোমো টোমো খায় না, তবে আমি যেহেতু বানিয়েছি তাই একটু খেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।